নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি Mohun Bagan ক্লাব প্রাঙ্গণে এবং Mohun Bagan ক্লাবে যেন অকাল দীপাবলির পরিবেশ, আতশবাজির রোশনাই, পুষ্পবৃষ্টি আর ফুলের মালা দিয়ে স্বাগত জানানো হলো Mohun Bagan ক্লাবের নতুন সচিব সৃঞ্জয় বসুকে। আহ, মাননীয় প্রাক্তন বিচারপতি অসীম কুমার রায় তিনি কিন্তু নতুন সচিবকে আহ, আনুষ্ঠানিকভাবে স্বাগত জানালেন, তার হাতে শংসাপত্র তুলে দিলেন এবং কিছুদিন আগেই আমরা জানিয়েছিলাম যে সচিব হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন মাননীয় Srinjoy Bose এবং তারপর যেহেতু কোনো রকম ইলেকশন হয়নি, যার ফলে কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি সচিব হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন এবং তারপরে সেই দায়িত্বভার গ্রহণের সময় কিন্তু সমস্তটা পরিষ্কার করে বুঝিয়ে দিলেন প্রাক্তন বিচারপতি অসীম কুমার রায়। তিনি কি বলছেন চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
আজকে আমরা আমার যে ইলেকশন বোর্ডের আমার যারা সহকর্মী ছিলেন, আমার সাথে মেম্বার ছিলেন, তারা সবাই আমরা এখানে জড়ো হয়েছি। এই মুহূর্তে আমরা ঘোষণা করতে চলেছি যে Mohun Bagan ক্লাবের যে নির্বাচন হলো পঁচিশ থেকে আঠাশ অবধি এই তারিখে, সেই নির্বাচনের ফলাফল। আমাদের এখানে যে নির্বাচন হয়েছে, অনেকে হয়তো বলছেন যে এটা তো নির্বাচন হয়নি, কিন্তু নির্বাচন করার অর্থ হচ্ছে যে কিছু কিছু আমাদের যে মেম্বারদের যে যাকে তাদের ভালো লাগবে সেই সব সদস্যদের নির্বাচিত করা এবং আগামী তিন বছরের জন্য তাদের ঘাড়ে ক্লাবের দায়িত্বভার দেওয়া, সেটা কিন্তু হয়েছে। এখন আমাদের এখানে মেম্বার যারা ভোটার অধিকার ছিল তারা প্রায় আমাদের হয়েছিল সাত হাজার আটশো আঠেরো, আরও চার চারজন ছিল, মানে করে আট হাজার সাত হাজার আটশো বাইশ হয়েছিল। তাহলে দেখা যাচ্ছে ওই বাইশ জন যারা নির্বাচিত হয়েছেন তাদের বাদ দিলে আট হাজার আটশো সদস্য যারা বা সাত হাজার আটশো সদস্য যারা ছিলেন তাদের মধ্যে থেকে কেউ কোনো নমিনেশন দেননি, একজনই দিয়েছিলেন, উনি পরবর্তীতে উইথড্র করেন। এবং আমরা এই ধরনের কোনো অভিযোগ পাইনি কাউকে নমিনেশন দিতে বাধা দেওয়া হয়েছে বা তাকে কোনোভাবে ব্যাহত করা হয়েছে। আচ্ছা, এই এখন আমি বলছি কারা কারা মানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। জেনারেল সেক্রেটারি হয়েছেন Shri Srinjoy Bose, assistant general secretary Satyajit Chatterjee, treasurer Sandipan Banerjee, finance secretary Surajit Basu, football secretary Swapan Banerjee, cricket secretary Samrat Bhowmik, hockey secretary Shyamal Mitra, tennis secretary Siddhartha Roy, ground secretary Shashwat Basu, youth football secretary Shilton Pal, athletic secretary Pintu Biswas. এই প্রথম এগারো জন অফিস বেয়ারার। এবার এক্সিকিউটিভ কমিটির এক্সিকিউটিভ মেম্বার্স যারা হয়েছেন তারা হলেন অনুপম সাহু, দেবপ্রসাদ মুখার্জি, দেবজ্যোতি বাসু, কাশীনাথ দাস, মুকুল সিনহা, পার্থজিৎ দাস, রঞ্জন বাসু, সঞ্জয় মজুমদার, সোহিনী মিত্র চৌবে, সুদীপ্ত ঘোষ এবং সোমেশ্বর বাগুই। পরিশেষে একটাই কথা বলবো, এই নির্বাচন করতে গিয়ে আমি ক্লাবের যারা আছেন কর্মকর্তা তাদের কাছ থেকে পূর্ণ সহযোগিতা পেয়েছি, বিশেষভাবে আমার সঙ্গে যারা আছেন তারা। আর আরেকজনের নাম যদি আমি উল্লেখ না করি তাহলে আমার মনে হয় আমার অন্যায় করা হবে, মৃন্ময়, এ আমার সাথে প্রচুর পরিশ্রম করেছে এবং আমাকে বিভিন্নভাবে সাহায্য করেছে এই ইলেকশন প্রসেসটা, যেটা ধরুন আমাদের ফার্স্ট মিটিং মার্চ মাসে আমরা শুরু করেছিলাম, আজকে সেটা শেষ হলো। আমরা পরবর্তী দিনে যে ইলেকশনের যে রেজাল্ট, যে সার্টিফিকেট, সেটা আমরা যারা মানে সাকসেসফুল ক্যান্ডিডেট তাদের হাতে তুলে ধরবো। আর একটা কোনো ক্লাব অনুষ্ঠান করবে করে।
ঠিক তারপরেই নতুন সচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করে নিজের যে সমস্ত কর্মসূচি রয়েছে এবং Mohun Bagan ক্লাবের প্রতি তার যে দায়িত্ববোধ, তার যে দায়িত্ব রয়েছে, সেই দায়িত্ব সম্পর্কেও নিজের বক্তব্য পেশ করলেন নতুন সচিব সৃঞ্জয় বসু। তিনি কি বললেন চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
দেখুন, সমর্থক সদস্যদের যেটা আমি বলতে চেয়েছি, যেটা আগের দিনও আমরা বলেছি, আমরা যে এবার যে প্রচার করেছিলাম, যেভাবে আমরা পশ্চিমবাংলার প্রতিটি কোণা অবধি পৌঁছেছিলাম, প্লাস আমাদের বাইরে যারা মেম্বার আছে, যারা ইন্ডিয়াতে আছে, বাইরে এমনও মেম্বার আছে, তাদের সঙ্গে যখন আমরা যোগাযোগ করেছিলাম, আমরা একটা হিউজ ইনপুট পেয়েছি, প্রচুর ফিডব্যাক পেয়েছি। এই ফিডব্যাকটার ওপরে কাজ করাটা ইম্পর্টেন্ট। অনেকে বলছে যে এবারও তো ইলেকশন হলো না। হ্যাঁ, ইলেকশন হলো না ঠিকই, কিন্তু আমরা যে গণতন্ত্রের আমরা গণতন্ত্রের যে পদ্ধতিটা ফলো করছিলাম, আমরা যেভাবে প্রচার করে ডিফারেন্ট মেম্বারদের মিট করেছি, সাপোর্টারদের মিট করেছি, তাতে এই যে হিউজ অ্যামাউন্ট অফ রেসপন্স পেয়েছি এবং তাদের কাছ থেকে ফিডব্যাক পেয়েছি যে তাদের কি কি দরকার, তাদের কি কি চাহিদা ক্লাবের কাছ থেকে, সেগুলো আমরা জানতে পেরেছি। এবং আমি লাস্টের দিকে এটাও বলেছি যে এটা যে আমরা দুপক্ষই যে এক হয়েছি, আমরা কিন্তু আমাদের ইস্তাহারে যা বলেছি অধিকাংশটাই সিমিলার অনেকটাই, এবং তার সাথে আমরা তার সাথে আমরা অ্যাড করব যে বেশ কিছু ছোটোখাটো পয়েন্টস আছে যেগুলো আমরা ফিডব্যাকে পেয়েছি, সেগুলো আমরা অ্যাড করে সেগুলো আমরা প্রথমে অ্যাড্রেস করার চেষ্টা করব। আমরা একটা এক্সিকিউটিভ কমিটি মিটিং ডাকছি, সোমবার দিন এক্সিকিউটিভ কমিটি মিটিং আছে, তো সেদিন আমরা ডিসকাস করব, যেগুলো যেগুলো সোমবার অ্যানাউন্স করার সেগুলো সোমবার করব, বাকি আবার পরবর্তীকালে চলবে।
না, সেটা কি প্রেসিডেন্ট দিয়ে আপনার শুরু, মানে আপনার একসঙ্গে করতে পারেন মানে?
নাকি একসঙ্গে করতে পারবে?
আমরা একসঙ্গেও করতে পারি, আবার একটাও করতে পারি, আবার এটা যেমন কমিটি ডিসাইড করবে তেমন তার উপরে। সো এটার কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই। যেমন আগের বছর আমাদের ছটা প্রেস ভাইস প্রেসিডেন্টের জায়গায় আমরা পাঁচটা ভাইস প্রেসিডেন্ট নিয়ে ক্লাব চলেছিল। সো অমনি করে কিছু ব্যাপার নেই। ক্লাব যখন ওই কমিটি ঠিক করে খেপে খেপেও ডিসাইড করতে পারে বা একসাথেও ডিসাইড করতে পারে।
আর আর।
আজকে বহু লোক আছে যারা মোহনবাগানের সাথে যুক্ত আছে বিনা পদে। সো আমার সেটাই বলছি, টুটুবাবু যে কি করবেন এটা টুটুবাবুর ওপরেই ছেড়ে দেওয়া। এবং উনি আমাদের দেখুন, দেবাশিস দার সাথেও টুটুবাবুর হয়তো সেই আমার সাথেও একটা ছোট একটা ইলেকশন হচ্ছে, সেখানে কোনো বিভেদ হতে পারে, কিন্তু আমার মনে দেবা বাবাও একটাই কথা বলেছিল যে ইলেকশনটা হয়ে যাক, তারপরে দুপক্ষই এক হবে। সো সেটা আগেই হয়েছে, নয়তো দুপক্ষ এক। সো আমার মনে হয় না যে মানে দেবাশিস দারও বাবার সাথে কাজ করতে কোনো অসুবিধা হবে বা সামনে কথা বলতে কোনো অসুবিধা হবে। আমার মনে হয় আমাদের অতীতকে কোথাও একটা পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। সো এই পুরনো প্রশ্নের জবাব আমি দিতে পারছি না, মানে দেওয়া আমার আমার মনে হয় না এটা আমাদের ঘাঁটা দরকারও। আগামী দিনে আমার মনে হয় দেখুন, সঞ্জীব গোয়েঙ্কা ডেফিনেটলি আমাদের আরও ক্লোজলি ওনার সাথে একটু কাজ করতে হবে এবং আমাদের দেখতে হবে যাতে উনি ক্লাবে আসেন, কারণ ওনাকেও বোঝাতে হবে, আমাদেরও তরফ থেকে ওনাকে ফিল করাতে হবে দ্যাট এই ক্লাবটাও আপনার, মানে এটা পারস্পরিক দুজনের একটা মেলবন্ধন হওয়া উচিত। কমিটি আগামী দিনে ডিসিশন নেবে কি
মহিলাদের ফুটবল টিমের জন্য এবার কি তাহলে মানে আপনারা কি যেটা বলেছিলেন আপনি বারবার আপনারা
না, সেটা নিয়ে কথা হয়েছে। যেটা আমরা বলেছিলাম যে মহিলা ফুটবল টিম নিয়ে আমরা কথা বলবো, কোম্পানির সাথেও কথা বলবো এবং এই মহিলা ফুটবল টিমটা চালু করা উচিত অ্যাজ সুন অ্যাজ পসিবল, কারণ এটা নিয়ে প্রচুর ডিমান্ড এবং সদস্যরা যেখানেই গেছি মোহনবাগানের কেন মহিলা ফুটবল টিম নেই, সো সেটা আশা করি আগামী দিনে খুব তাড়াতাড়ি শুরু হবে। এক্ষুনি বসে তো এই ডিসিশন নেওয়া আমার পক্ষে সম্ভব নয়। সো এটা কোম্পানিদের সাথে কোম্পানির সাথে কথা বলতে হবে, সো যেভাবে চলে সেইভাবে আলোচনা করতে হবে। তবে আমার মনে হয় কলকাতা লিগকে আমাদের যেটা ইয়াং, আমরা যেখান থেকে প্লেয়ার উঠছে, আমাদের আগেরবার কলকাতা লিগের টিম থেকে প্লেয়ার উঠেছে, সো সেটা আমরা, আমার মনে হয় সেটাই চালিয়ে যাওয়া উচিত। রিজার্ভ টিমকে খেলিয়ে দেখুন, আইএসএল এ তো প্লেয়ার উঠেছে ওখান থেকে, সো আজকে ওটাই চালিয়ে যাওয়া উচিত। দেখুন, আমাদের দুটো জিনিস আছে, একটা হচ্ছে আমরা মাঝে মাঝেই বলি আমরা বাঙালি বাচ্চা ছেলেদের কেন প্রমোট করছি না, সেইটা প্রমোট করতে গেলে অনেক সময় এই লেভেল অফ ফুটবলে কোথাও আমাদের পারফরমেন্স একটু ঘাটতি হতে পারে। যেমন আমরা আগের বার ধরুন ইস্ট বেঙ্গলের কাছে কলকাতা লিগের ওই ম্যাচটা হেরেছি, কিন্তু আলটিমেটলি আপনি যদি দেখেন ওখান থেকে আমরা বেশ কিছু প্লেয়ার পেয়েছি, টিমটা ভালো। সো আমাদের দুদিককেই ভাবতে হবে, আমরা একদিকে ওইটা বলবো তারপরে আমাদের সব এ করতে হবে তো করা যায় না। সো কলকাতা লিগটাকে আমার মনে হয় যে আমরা যদি এইখানে খেলা হয় আমাদের মাঠে এবং সেটাকে একটু ইয়াংস্টারকে দিয়ে যদি প্রিপারেটরি যেমন আমরা ইউজ করছে যেমন অমনি করলে আমার মনে হয় সেটাই ভালো।
টুপাই, এই প্রশ্নের সঙ্গেই আরেকটা লিঙ্ক প্রশ্ন, সেটা হলো গিয়ে কলকাতা লিগ গত বছর কিন্তু Mohun Bagan একটা নিজেদের মাঠে খেলেনি, আপনার সঙ্গে মাঠ সচিবও রয়েছে এবারে কলকাতা লিগ কি Mohun Bagan মাঠে আবার ফিরবে এই মরশুম থেকে?
দেখো, এক্ষুনি এটা বলা মুশকিল, তবে আমি চেষ্টা করব। আমি যতদূর শুনেছি যে কথাবার্তা হয়েছে এখানে মাঠে খেলা হওয়ার, এবং এই মাঠটা যথে অনেক, দেখুন আমাদের অনেকগুলো এও আছে, আমাদের অনেক কষ্ট করে মাঠটাকে ডেভেলপ করা হচ্ছে, তো সেখানে যদি সবার খেলা দিতে থাকে তাহলে আলটিমেটলি মাঠটার অবস্থাও খারাপ হয়।
মেনলি Mohun Bagan.
সো সেইটা আইএফ এর সাথে এটা আইএফ এর সাথে সেটা এগ্রি করতে হবে যে আমাদের খেলাই যেন হবে। দেখুন, Mohun Bagan এর সাথে মধুর নয়ের বদল আমি তো দেখছি যে আইএফ এর সাথে বেশ কিছু ক্লাবেরই সচিবদের সম্পর্ক মধুর নয়। যদি আপনি একটা লিগ করে আগামী দিনে শেষ না করতে পারেন আর যদি এইভাবে চলতে থাকে তাহলে তো মধুর সম্পর্ক হওয়ার কথাও নয়। আজকে শুধু Mohun Bagan এর ব্যাপার নয়, আজকে আগের বারে তো উইনারই ডিক্লেয়ার হয়নি একটা লিগে, তার আগের বছরও চার মাস বলে দশ ছ মাস সাত মাস ধরে খেলা হচ্ছে। আপনি ভাবুন তো সব ছোট টিমরা খুশি, যাদের পয়সা আজকে তো কম লাগে না একটা ফুটবল টিম করতে।
নতুন সচিব হিসেবে তাকে স্বাগত জানাতে ক্লাব প্রাঙ্গণে উপস্থিত হয়েছিলেন প্রচুর Mohun Bagan সদস্য সমর্থকরা এবং তারা কিন্তু রীতিমতো পুষ্পবৃষ্টি, আতশবাজির রোশনাই এবং নতুন সচিবকে মালা পরিয়ে স্বাগত জানালেন। চলুন Ray Sports এর পর্দায় দেখে নেওয়া যাক সেই মুহূর্ত।
জায়গাটা বড় করে দিন, জায়গাটা বড় করে দিন, ছবিও হবে না, হবে না তো।
দাদা একটু সামনেটা ছেড়ে দেবেন, এই মোবাইল আমার আগে কত মোবাইল লেগেছে।
জয় Mohun Bagan, জয় Mohun Bagan.
টনিদাকে নিয়ে নে, বাদ দিয়ে দিস.
Mohun Bagan club থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.